বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে একটা সুন্দর একটা বাচ্চাদের টপস নিয়ে এসেছি। তো আশা করব সবাই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার টপসটা কীভাবে আমি সেলাই করেছি। তো আমি এখানে হাফ গজ কাপড় নিয়েছি টপসটা সেলাই করার জন্য। আমি লিলেন কাপড় নিয়েছি, তো এটার কালার নষ্ট হবে না, দেখতেও ভালো লাগবে। তো আমি এটা লম্বা নিয়েছি, আঠারো ইঞ্চি লম্বা নিয়েছি, কারণ আমি যে বাচ্চাটার জন্য টপসটা বানাবো ওর বয়স সাড়ে তিন বছর, তো সেই অনুযায়ী আমি লম্বাটা নিয়েছি। এখানে কম বেশি লম্বা করা যাবে, ছোট বাচ্চাদের জন্য কম এবং বড় বাচ্চাদের বড়, এরকমভাবে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। তো আমি এখানে গলার যে মাপটা সেটা আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, আর এভাবে বগলতলার মাপটা আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, লম্বা চৌড়া একই মাপ নিয়েছি। তো এখানে কম বেশি নেওয়া যাবে, হেলদি বাচ্চা হলে আরও একটু বাড়িয়ে নেওয়া যাবে। তো আমি কাটতেছি ভিউয়ার্স। তো আমি যে টপসের যে সামনে যে কাজটা করেছি, এটা আমি গলাটার যে মাপটা সেটা আমি দুই ইঞ্চি করে নিয়েছি, চৌড়াও দুই ইঞ্চি, লম্বায়ও দুই ইঞ্চি করে নিয়ে কেটে নিয়েছি। তো আমি কাপড়টা এখন এঁকে নেব। আঁকাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমি কাপড়টা কেটেছি। আর যে মোহরির যে কাঁধের যে ইয়েটা, ওই কাঁধের থেকে কোয়ার্টার ইঞ্চি কেটে কেটে নিতে হয়, আমি সেটাই করছি। একে আমি কেটে নিচ্ছি কোয়ার্টার ইঞ্চি পরিমাণ। তো আমি গলা এবং কাঁধ দুইটাই কেটে নেব। তো টপসের যে সামনের যে কাজটা অ্যাপ্লিকের, সেটা আমি এখানে দেখাইনি ভিউয়ার্স, আমি পরবর্তীতে কোনো এক ভিডিওতে আমি এটা দেখিয়ে দিব। খুব তাড়াতাড়ি ওই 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 কাজটা আমি দেখাবো, যাতে আপনারা ওই কাজটা অনেক কাপড়েই করা যায়, যাতে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখানে টপসটা এঁকে নিয়েছি, এঁকে এখন কেটে নেব। তো আশা করব সবার অনেক ভালো লাগবে এটা। এই এই ডিজাইনটা দিয়ে আপনি জামাও বানাতে পারেন বড়দের জন্য ইচ্ছে করলে। তো আমি অ্যাপ্লিকের সামনে দিয়ে অল্প একটু অ্যাপ্লিকের কাজ করেছি, কয়েকটা ফুল দিয়েছি, এটা দেখতে আরও বেশি চমৎকার লেগেছে। তো আমি অ্যাপ্লিকের কাজটাও দেখিয়ে দিব ভিউয়ার্স। তো আমি একে কেটে নিচ্ছি কাপড়টা। তো আমার এই টপসটা বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রথমে একটা লাইক দিবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটা চাপিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপলোড করলে সেটা নোটিফিকেশনের মধ্যে আপনার কাছে পৌঁছায় যায়। তো আমি এখন পাইপিনের যে কাপড়টা সেটা আমি কেটে নেব। তো পাইপিনের কাপড়টা কাটতে গেলে এটা কোনাকুনি করে কাটতে হয়, কারণ সোজা করে পাইপিনের কাপড়টা বসালে সেটা বসবে না। তো এই কারণে পাইপিনের কাপড়টা এইভাবে কাটতে হবে যেন কাপড়টা টানলে স্প্রিং করে। তো আমি এভাবে পাইপিনের জন্য কাপড়টা কেটে নিচ্ছি। তো আমি কাপড়টা একটু বেশি করে কাটবো, কারণ আমি হাতায় গলায় দুই জায়গায় পাইপিন দিব। তো আমি একটার উপর আরেকটা কাপড় দিয়ে আমি এভাবে আরেকটা পাইপিন কাপড় কেটে নেব, যাতে সহজ হয়ে যায় এবং সমান হয়ে যায় প্রত্যেকটা কাপড়। এই কারণে আমি একটার উপর আরেকটা দিয়ে কেটে নিচ্ছি। তো আমি এখন সেলাইয়ের মাধ্যমে চলে আসলাম। তো আমি সেলাইতে সেলাই করতে চলে আসলাম। এটা কাটা শেষ, এখন আমি সেলাই করব। তো সেলাই করার জন্য আমি যে কাঁধের যে দুইটা ইয়ে থাকে, একটা একটা জয়েন দিয়ে নিয়েছি, আরেকটা পার্ট আমি আরেকটা সাইড আমি খোলা রেখে দিয়েছি, কারণ দুইটা সাইডে আমি একটা সাইড বন্ধ করে নিয়েছি। পাইপিংটা দেওয়ার পর অপর সাইডটা আমি বন্ধ করে নিব। তো আমি পাইপিংটা দিয়ে দিচ্ছি। তো পাইপিংটা দেওয়ার সময় ভিউয়ার্স আস্তে আস্তে করে সেলাই করতে হয়। পাইপিংয়ের কাপড়টা যদি টানেন তাহলে জমে যাবে, কিন্তু তার লাগে এই সে কারণে পাইপিংয়ের কাপড়টা টানা যাবে না। তো আমি পাইপিংয়ের কাপড়ের যে জয়েন্টটা সেটা আমি সামনে রাখবো। সামনে দিয়ে সুন্দর করে সমান করে আমি কাপড়টা আবার ডাবল পাটে আবার সেলাই করে নিচ্ছি। যেভাবে আমি সেলাই করে নিব। তো ভিউয়ার্স, হাফ গজ কাপড় যে হাফ গজ কাপড় দিয়েই কিন্তু অনেক সুন্দর একটা টপস হয়ে যাচ্ছে। তো অল্প একদম অল্প খরচে যদি বাসায় সামান্যতম সেলাইটুকু জানা যায় তাহলেই কিন্তু ইচ্ছে করলে দেখে এই টপসটা বানা বানাতে পারবেন। এই টপসটা আমি যে স্কার্টটা বানিয়েছি ওই স্কার্টটা কিন্তু আমার ভিডিওতে আছে। আমি ভিডিওতে দুইটা একসাথে দিইনি, কারণ স্কার্টটা আমি আগেই ছেড়ে রেখেছিলাম, ছেড়ে দিয়েছিলাম ওই ভিডিওতে। তো ইচ্ছে করলে কিন্তু আপনারা ওইখান থেকে দেখে স্কার্ট টপস দুইটাই বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। তো দেখুন ভিউয়ার্স, আমি যে গলার যে পাইপিংটা সেটা আমি দিয়ে দিয়েছি। এখন যে অপর পাশের যে জয়েন্টটা আমি খোলা ছিল ওই জয়েন্টটা আমি বন্ধ করে নিব, সেলাইয়ের মাধ্যমে আমি জয়েন দিয়ে নিব।
তা এখন আমি পরের যে ইয়াটা ওইটা জয়েন্ট আমি দিচ্ছি। তো এরকম একটা টপস কিন্তু বাসায় বানানো যায় অতি সহজভাবে, বাচ্চাদের পরাতেও ভালো লাগে। তো আমি হাতার যে পাইপিংটা সেটা আমি এখানে দিয়ে দিব। তো সেম একই রকমভাবে গলার যেভাবে পাইপিংটা আমি বসিয়েছি সেভাবে আমি হাতার পাইপিংটাও বসাবো। আমি হাতার পাইপিংটা বসিয়ে নিচ্ছি। তো পাইপিংটা বসানোর সময় আমি আবারও বলছি যে পাইপিংয়ের কাপড়টা আমি একটুও টানবো না, কারণ পাইপিংয়ের কাপড়টা আমি লুজ দিয়ে দিয়ে সেলাই করব, তখন পাইপিংয়ের কাপড়টা দেখা যাচ্ছে আর জমে যাবে না। আর যদি আমি টানি তাহলে কিন্তু কাপড়টা জমে যাবে। এই তো আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি, পরবর্তীতে আরেকটা সেলাই আমি দিয়ে দিব। আমি পাইপিংটা এত চিকন করিনি, কারণ বাচ্চাদের কাপড়টা একটু কালারফুল হলে অনেক বেশি ভালো হয়। এই জন্য আমি কাপড়টাকে একটু কালারফুল করার জন্য পাইপিংটা একটু মোটাও দিইনি, চিকনও দিইনি, মিডিয়াম সাইজ করে রেখেছি। তো আমি দুইটা হাতারই দুইটা হাতাই পাইপিং বসিয়ে নিব একই নিয়মে একইভাবে। তো একইভাবে আমি দুইটা পাইপিং বসিয়ে নিচ্ছি। আমার পাইপিং বসানো প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো আমি যে গলাটা কিন্তু আমি অনেক ছোট দিয়েছি, কারণ এই গলাটা আমি পিছন বা সামনে দিয়ে অবশ্যই কাটতে হবে, না হলে মাথা ঢুকবে না। তো আমি পিছনেই কেটে দেব, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা যদি সামনে একটু পাইপিং দিয়ে রাখতে চান সেটা রাখতে পারেন, না আমি পিছনেই দিচ্ছি, কারণ আড়ঙ্গের যতগুলি জামা আছে দেখবেন এটা পিছনেই গলাগুলো অনেক ছোট থাকে, আর পিছনেই এটা বোতামগুলি দেওয়া থাকে, দুইটা বোতাম লক সিস্টেম করে দিয়ে দেয়, আমি সেভাবেই দিয়ে দেব। তো আমি পট্টির মাধ্যমে কাপড়টা লাগিয়ে নিচ্ছি, ভিতরের কাপড়টা আমি কাটছি না, পরে আমি ভিতরের কাপড়টা কেটে নিব। পাইপিংয়ের যে কাপড়টা নিয়েছি সেটাই আমি কেটে নিয়েছি, যাতে ভিতরের যে দাগটা আমি কেটে দিয়ে দাগটা দাগটা দিয়েছি সে দাগটা যেন দেখা যায়, ওই বরাবর যেন আমি সেলাই করতে পারি, সেভাবে আমি সেলাই করে নিব। তো খুব খুব সহজেই আমি সেলাইটা দেখিয়ে দিয়েছি, আশা করি সবার ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে কিন্তু ভিউয়ার্স ভাই বন্ধু সবাইকে বলছি পাশে থাকবেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ারের মাধ্যমে। ভিউয়ার্স, এই যে আমি পিছনের যে কাটাটা সেটা আমি কেটে নিয়েছি। তো আশা করি স্কার্ট টপস দুইটাই ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে। নিজেরাই তৈরি করে নেবেন। ভালো থাকেন ভিউয়ার্স। আর এখান দেখে চেষ্টা করবেন বানানোর জন্য নিজেদের বাচ্চাদের জন্য বা অন্য বাচ্চাদেরকে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।